এসেছি। তো এখানে বিজ্ঞ বিজ্ঞ আলেম ওলামা আসবেন, তাই আমি শরিক হয়েছি তাদের ওয়াজ শোনার জন্য, বক্তব্য শোনার জন্য। কিন্তু বর্তমান বিভিন্ন পর্যায়ে ওয়াজ বাইর হয়ে গেছে আমাদের সমাজে, আমাদের দেশে বিভিন্ন পর্যায়ে ওয়াজ নসিহত করে, যেগুলা কোরআন হাদিস পরিপন্থী, হাদিসের পরিপন্থী জাতি ওয়াজ করে। অথচ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ লেখেন যে পীরের জন্য শর্ত আছে এবং ওয়াইজের জন্য শর্ত আছে। যিনি ওয়াজ করবেন তারও শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে, যিনি পীর হবেন মুরিদ করবেন তারও সে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। আলল কাউলুল জামিলের মধ্যে হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি লেখেন, যিনি নাকি পীর হবেন, যিনি নাকি বক্তা হবেন, যিনি নাকি ওয়াইজ হবেন, তার এলেম কমপক্ষে হাদিসের কিতাব দিকে মেশকাতুল মাসাবি নামক কিতাব সঠিকভাবে বুঝতে হবে, বুঝাইতে পারবে এবং জের জবর দুই হাদিসের দ্বন্দ্ব অবসান করার ক্ষমতা থাকতে হবে। আর তাফসিরের কিতাবে তিনি বলেন তাফসিরে মাদারিক অথবা তাফসিরে জালালের মতন কিতাব তার বোঝার বুঝবার বুঝাইবার ক্ষমতা থাকতে হবে এবং দুই আয়াতের দ্বন্দ্ব অবসান করার ক্ষমতা থাকতে হবে। যে